ফের বিচ্ছিন্ন বরাক উপত্যকা, বরাক গুয়াহাটির মধ্যে ছয় নম্বর জাতীয় সড়কে ধস। মেঘালয়ের কুলিয়াংয়ে ভয়ঙ্কর ধস নেমে রাস্তা বন্ধ। এক নাগাড় বৃষ্টির জেরে পাহাড় থেকে মাটি পাথর খসে পড়ায় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। কয়েকশো গাড়ি আটকে পড়েছে এবং ধস সরানোর কাজে নেমে পড়েছে মেঘালয় প্রশাসন। ফের বিচ্ছিন্ন বরাক গুয়াহাটি, বরাক গুয়াহাটি ছয় নম্বর জাতীয় সড়কে ধস, বিচ্ছিন্ন হয়ে পড়েছে যাতায়াত ব্যবস্থা। মেঘালয়ের কুলিয়াংয়ে ভয়ঙ্কর ধস নেমে রাস্তা বন্ধ। এক নাগাড় বৃষ্টির জেরে পাহাড় থেকে মাটি পাথর খসে পড়ায় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি আহাদুল আহমেদ। আহাদুল, ফের বিচ্ছিন্ন হয়ে পড়েছে বরাক উপত্যকা এবং ছয় নম্বর জাতীয় সড়কে ধস নামায় ইতিমধ্যে যে খবর আসছে রাস্তা বন্ধ হয়ে পড়েছে এবং যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। কি আপডেট রয়েছে, কি পরিস্থিতি সেখানে?
রূপা, বরাক গুয়াহাটি ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের কুলিয়াঙ্গে আজ সকালে আবারও ভূমিধসের ঘটনা ঘটেছে। ভূমিধসের ফলে পাহাড়ের মাটি ও পাথর সড়কের আশায় পথটি সম্পূর্ণরূপে বন্ধ হয়েছে। এ কারণে মেঘালয়ে আটকা পড়েছে বরাক সহ মিজোরাম, ত্রিপুরা ও মণিপুরের শত শত যানবাহন। ফলে যাত্রীদের মধ্যে এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই মেঘালয় প্রশাসন পথ থেকে ধস সরানোর কাজ চালিয়ে যাচ্ছে, যদিও কিন্তু এখনো পর্যন্ত এই পথটিতে, এই ছয় নম্বর জাতীয় সড়কটিতে সম্পূর্ণ যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। আর বরাক বরাক এবং গুয়াহাটি যে ছয় নম্বর জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের কুলিয়াঙ্গে গত কয়েকদিন আগে দেখা গিয়েছিল এরকম ভূমিধসের ঘটনা ঘটেছিল। তার দুদিন পর আবারও আজ সকালবেলা এক ভয়ঙ্কর ভূমিধসের ঘটনা ঘটে। ফলে এই বরাকের বরাকের সঙ্গে গুয়াহাটির যোগাযোগ ব্যবস্থা বর্তমান সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
হুম
আর রাস্তার মধ্যে
আদর প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে?
প্রশাসন ইতিমধ্যে মেঘালয় প্রশাসন দুটা এক্সকেভেটর সেই ঘটনাস্থলে কাজ চালিয়ে যাচ্ছে। ভূমিধস, রাস্তা থেকে ভূমিধস সরানোর জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত খবর মতে এখন পর্যন্ত সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে ছয় নম্বর এই রাষ্ট্রীয় এই জাতীয় সড়ক।
হুম ধন্যবাদ আহাদুল।